নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ওটস আর পাকা আম দিয়ে একটা pancake এর রেসিপি নিয়ে। আমরা তো ওটস খুব স্বাস্থ্যকর খাবার সেটা জানি, আর পাকা আম এই আমের মরশুমে পাকা আম দিয়ে যদি করা হয় অনবদ্য খেতে হয়। তো সেই রকমই করেছিলাম মেয়েকে বা হাজব্যান্ডকে অফিস থেকে ফিরলে টিফিনে বা কিভাবে দেবেন এইভাবে করে দিতে পারেন। করেছিলাম মেয়ের জন্যই, মেয়ে কেন আমরা সকলেই খেয়ে নিলাম, এত সুন্দর স্বাদ হয়েছিল। আমি এখানে ওটস নিয়েছি 1.5 কাপ মতো। ওটসটা আমি যে নর্মাল ওটস হয় সেই রকমই ওটস, সাদা যে ওটস হয় ভাজা টাজা কিচ্ছু না। আর নিয়েছি একটা পাকা আম, ব্যাস এটা দিয়েই হবে। এবার ওটসটা আমি কিন্তু এখানে ভাজিনি, আমি এখানে কাঁচা ওটসটাই নিয়েছি, নিয়ে এই রকমভাবে ঢেলে নিলাম। এবার মিক্সির জারেতে আমটা কেটে আমের শাঁসগুলো বের করে এটাও মিক্সির জারের মধ্যে একটু ঘুরিয়ে নেব, তাহলে কি হবে একদম মিহি পেস্টটা বেরোবে। এইভাবেই করেছিলাম, খুব সহজ রেসিপি আর খেতে হয় অসাধারণ। আমার মেয়েকে মাঝে মধ্যেই ওটস করে দিই, কিন্তু খেতে চায় না। আর এখন পাকা আমের মরশুম বলে ভাবলাম পাকা আম দিয়ে করে দিই, বাবা মেয়ে দুজনেই খাবে। বাবা মেয়ে কেন, আমরা সকলেই কিন্তু খেলাম। আর ওটস যেহেতু পুষ্টিকর সুস্বাদু খাবার, সেই কারণে অল্প স্বল্প খেলেই কিন্তু এটা পেট ভরে যায়। তো দেখুন আমটা যতটা পেরেছি, যতটা শাঁস বেরিয়েছে সবকটা শাঁসই কেটে কেটে বের করে নিলাম এইভাবে। একটা আম দিলেই হয়ে যাবে, আমি যেহেতু 1.5 কাপ ওটস নিয়েছি একটা আম দিলেই হয়ে যাবে। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম, আর ছোট বাচ্চাদের পক্ষে খুবই উপকারী। এইভাবে একবার করে দেখতে পারেন, খুব সহজ রান্না, সহজভাবে দেখালাম। এই দেখুন আমটা যতটা পেরেছি ততটা শাঁস এইভাবে বের করে নিয়েছি। এবার এটাও মিক্সির জারেতে এটা একটা ঘুরিয়ে মিহি পেস্ট বানিয়ে নিলাম, নিয়ে একটা পাত্রে এরকম ঢেলে রেখে দিলাম, ব্যাস হয়ে গেছে। এবার এই যে আমের যে কাতটা আছে তাতে অল্প অল্প করে ওটস এখানে দেব, দিয়ে এটা খুব ভালো করে মাখবো। একবারেতে পুরো ওটসটা দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেক সময় টাইট হয়ে যেতে পারে। এটা খুব টাইট করবেন না, আবার খুব নরম করবেন না, এই সেইভাবেই করবেন। তো দেখুন আমি এখানে অল্প অল্প করে দিতে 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 তারপরে দেখলাম যে না, খুব টাইট হচ্ছে না, মোটামুটি একটা টাইট হচ্ছে, তো এটা দিয়েই হয়ে যাবে। এবার এটাতে সামান্য একটু নুন দেব। নুন দিলে মিষ্টির স্বাদটা খুব ভালো আসে। আর এখানে আলাদা করে কোনো চিনি ব্যবহার করব না, আমি একটু মধু দিয়েছি মিষ্টির জন্য। এখানে চিনিটা ছোট বাচ্চা খাবে, ওটসে এমনিই এটা ভালো খাবার, তো এতে চিনি দিলে এর গুণটা নষ্ট হয়ে যেতে পারে। যারা ডায়েট করছেন তারাও কিন্তু এইভাবে খেতে পারেন। তো মধু দিয়ে খাবেন অনায়াসেই, এটা কিন্তু খেতে ভালো হবে। তো এটা যত রেখে দেবেন দেখবেন ওটসটা যেহেতু ফুলবে, একটু জলের দরকার পড়বে। তো আমি ওই মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জলের মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে এরকম ঘুরিয়ে নিচ্ছি, যাতে ব্যাটারটা খুব ভালো হয়।
এই দেখুন, এইভাবে পুরোটা ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিলে দেখবেন আবারও ফুলে যাবে। তো এইভাবেই আমি একটু নরম করে নিয়েছিলাম। এবার একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল দিলাম। এটা আমি অলিভ অয়েল দিয়েছি, আপনারা চাইলে নর্মাল তেলও দিতে পারেন। এবার একটা হাতার সাহায্যে অল্প অল্প করে দিয়ে এটা একটু এরকম চ্যাপটা করে দেব। এখানে কিন্তু ফ্লেমটা একদম আপনাকে লো রাখতে হবে, যত লোতে করবেন তত কিন্তু এটা ভালো করে উপর থেকে ভিতর থেকে ভাজা হবে। তো আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আস্তে আস্তে এটাকে আমি উল্টে দেব। ও পিঠটা ভাজা হয়ে গেলে এ পিঠটা এইভাবে উল্টে দেব, দিয়ে তারপরে আবার এই পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। আমার মেয়ে ওটস খেতে এইরকমভাবে খুব ভালোবাসে, আর ওর বাবাও খুব ভালোবাসে। তো স্কুল থেকে ফেরা মাত্রই হাজব্যান্ডকে বললাম যে এরকম ওটসের pancake করছি আম দিয়ে, তো তুমি কি খাবে? বললো হ্যাঁ খাবো। তো সেই রকমই চটপট বানিয়ে ফেললাম। একটু টাইম লাগে এটা ভাজতে, যেহেতু এটা ভিতর থেকে ভাজা হবে উপর থেকে ভাজা হবে, একটু টাইম লাগে, কিন্তু হাতে সময় নিয়ে করলে কিন্তু এটা একটা দারুণ টিফিন রেসিপি। বাচ্চাকে স্কুলের টিফিনেও দিতে পারেন বা বিকালের জলখাবারেও কিন্তু দিতে পারেন, এত সুন্দর স্বাদ হয়। এবার দেখুন এই রকম হয়ে যাচ্ছে, অল্প অল্প করে আবারও আপনাদেরকে দেখাই কিছুটা করলাম, ছোট্ট ছোট্ট করে দিয়েছি যাতে ভিতর থেকে উপর থেকে ভাজা হয়ে যায়। একবারে বড় বড় করে করবেন না, তাতে কিন্তু ভাজাটা ভালো নাও হতে পারে। তো এইভাবে ছোট ছোট করে করে ফেলেছিলাম, অনেকগুলোই হয়েছিল, কিন্তু কতটা আমি আপনাদেরকে দেখাতে পারবো জানি না। একটা একটা করে নিয়ে নিয়ে কিন্তু বাবা মেয়ে অলরেডি খাওয়া শেষ হতে যাচ্ছে। তো সেই কারণেই আপনাদেরকে তাড়াতাড়ি করে দেখিয়ে ছবি তুলে নেব। আমি বলেছি তাড়াতাড়ি করে একটু ছবি তুলে নিই, নিয়ে তারপরে তোমরা যা খুশি খেয়ে নাও, আমাদের কোনো অসুবিধা নেই। এই দেখুন আস্তে আস্তে উল্টে দিলাম, দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে ভাজা হবে। আর এতে মধু দেওয়া আছে তো এত সুন্দর একটা গন্ধ ফ্লেভার আপনি পাবেন, কি বলবো। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। খুব মুচমুচে হয়, খেতে সুস্বাদু হয়। আর ওটসে এমনিই প্রচুর গুণ থাকে, প্রচুর পুষ্টি থাকে, পুষ্টিগুণে ভরপুর। ওটস খাওয়া ছোট থেকে বড় সকলের পক্ষেই খুব উপকার। তো এইভাবে একবার এই আমের মরশুমে পাকা আম দিয়ে করে দেখতে পারেন, অসাধারণ স্বাদ হয়েছিল। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।